প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। আর দুই পিস নিলে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ঢাকা এবং ঢাকার বাইরে।
ছোটখাটো একটা সবার কাছে নতুন কিছু ওয়ালেট আসছে, একদম ইউনিক টাইপের কাবিজের।
আমার দাওয়াত রইল।
তো চাচ্ছি যে সবার কাছে, হুম, এটা থ্রি পার্টের, এই যে অরিজিনাল যেগুলা, হ্যাঁ অরিজিনালগুলা,
কোয়ালিটি ফুল লেদার, হ্যাঁ, থ্রি পার্ট এসিপোস। তো এসিপোসের ভিতরে অরিজিনাল ডুপ্লিকেট, ডুপ্লিকেট বলতে যেগুলো দেশি আর কি ফিটিং, হ্যাঁ পার্থক্য সবাই কিন্তু দেখতে এটা বেল্ট সিস্টেম, হ্যাঁ
হ্যাঁ ডুপ্লিকেট দেশে ফিটিং হয়। জাস্ট আমি আপনাদেরকে দেখাই দিই। এটাও আমাদের কাছে দুটা কালার, কালো চকলেট। হ্যাঁ, এটা হচ্ছে এক জিপারের ভিতরে সবকিছু পাবেন।
জিপার আছে। ওকে
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ইসলামিয়া লেদারের পক্ষ থেকে আমি হাফেজ মনিরুজ্জামান আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে ছোট্টখাটো একটা আমাদের কাছে নতুন কিছু ওয়ালেট আসছে, একদম ইউনিক টাইপের কাবিজের। তো চাচ্ছি যে সবার কাছে এই জিনিসটা দেখানোর জন্য আজকের ভিডিওটা।
ওকে, আজকে কিন্তু ওয়ালেটের কালেকশন, অনেক ভাইরা কিন্তু কমেন্টস করছেন যে ওয়ালেটের ভিডিও চাচ্ছেন, সেক্ষেত্রে সেজন্য কিন্তু আজকে আমরা নতুন কালেকশন, মোটামুটি নতুন কি আছে আজকে?
হ্যাঁ, নতুন নয় ভাই, নতুন না হলে তো ভিডিও করা মানে মজাই পাওয়া যায় না।
ওকে, নতুন। আসলে এত ওয়ালেট কি বের করবে, একটু হয়তো ডিফারেন্স ডিফারেন্স একটু চেঞ্জ হয় হালকা পাতলা, বা সবই কিন্তু ঘুরে ফিরে একই।
হ্যাঁ, এইটাই ডিফারেন্স।
হ্যাঁ, তো তারপর নতুন নতুন কিছু আছে।
হ্যাঁ, এই
তো ঠিক আছে, আজকে কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের নাকি kavis আছে, এসিপোস আছে, তারপর বিভিন্ন সিটি লেদার, বাফেলো, সকল কিন্তু যেগুলো বর্তমানে ট্রেন্ডিং আছে ওইগুলো কিন্তু আজকে কালেকশন।
অলরাইট, বাফলো আছে, হ্যাঁ অরিজিনস পাবেন
তারপরে এই যে বেল্ট, বেল্ট যারা চাচ্ছেন, বেল্টের আমাদের এই চ্যানেলে কিন্তু আরেকটা ভিডিও আছে, এটা দেখে নিতে পারেন।
অনেকেই। হ্যাঁ,
হ্যাঁ,
আসলে আমাদের চ্যানেলে অনেকে কমেন্টস করেন যে আসলে মানে কোন ব্র্যান্ডের মানিব্যাগগুলো স্টাইলিশ হয় এবং ফ্যাশনেবল হয়।
হুম হুম
নাম্বার ওয়ান হচ্ছে আপনার কাবিজের গোলা হয়, নাম্বার টু হচ্ছে আপনার বাফলো হয়।
হুম
বাফলোগুলো মডেল হয় না।
বাফেলো আসলে কি বাটার মতো আর কি, সিম্পল বাট কোয়ালিটি ফুল।
হ্যাঁ হ্যাঁ, এসি, হ্যাঁ এসি পোর্টস এবং আলি লেদারের এগুলো মোটামুটি।
হ্যাঁ, ব্র্যান্ডের উপরে ডিপেন্ড করে। আলি লেদার, সিটি লেদার এগুলোও কিন্তু স্টাইলিস্ট আছে, সবচেয়ে বেশি স্টাইলিশ kavis, এসিপোস এগুলাই। হ্যাঁ,
আর আলি লেদারের এই ওয়ালেটটা সবচেয়ে ডিমান্ডিং হয়ে থাকে, কারণ হচ্ছে এটার যে লেদারগুলা অনেক qualityful leather.
হুম হুম Ali leather, city leather, এটি কিন্তু কোয়ালিটি ফুল লেদার।
হ্যাঁ হুম, এটা থ্রি পার্টের, এই যে
হ্যাঁ, থ্রি পার্ট। ওকে, একদম কম্প্যাক্ট একটা সাইজ, হাতে কিন্তু হ্যান্ডি।
খুব সুন্দর হ্যান্ড একটা, আর এটা খুব দারুণ একটা চমৎকার একটা ওয়ালেট।
হ্যাঁ, হ্যান্ডি। ওকে, বাটন সিস্টেম।
হ্যাঁ,
তো ঠিক আছে, আমরা সুন্দর কালেকশন এখন প্রাইজে যাব। যাওয়ার আগে আপনাদের অ্যাড্রেসটা, শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে Demra staff quarter, Dhaka, Haji Hossain plaza market, দ্বিতীয় তলা আমাদের শোরুম ইসলামিয়া লেদার, বিরানব্বই এবং তেয়াত্তর নম্বর।
ওকে,
যে কোনো শপে আসলে আমাদেরকে পেয়ে যাবেন।
দুইটা শোরুম কিন্তু, হ্যাঁ, একটা হলো ব্যাগের কালেকশন আর একটা কিন্তু ছেলেদের শুধু জেন্টসের যে ওয়াশ, ওয়াশও আছে, পাশাপাশি কিন্তু বেল্ট, ওয়ালেট এগুলো কিন্তু পেয়ে যাবেন এই শপে।
জি। ও আরেকটা কথা, অনেকে আমাদেরকে বলেন ভাই এটা আমার লাগবে। আসলে ভিডিও থেকে আপনার স্ক্রিনশট দিয়ে আমাদের যে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখছেন ওইটাতে পাঠালে আমরা বুঝতে পারবো কোন প্রোডাক্ট আপনারা নিতে চাচ্ছেন।
অনেকে কমেন্টস করে ভাই আমার বেল্ট লাগবে, আমার ওয়ালেট লাগবে।
হ্যাঁ রাইট,
ভাই এভাবে বললে তো হবে না, আপনার ভিডিওর ভিতর সকল আছে, যেটা আপনার ভিডিওটা সম্পূর্ণ দেখেন, ওইখান থেকে যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন, কারণ ওইগুলাই আমরা নতুন নতুন যে কালেকশনগুলো ওইগুলো ভিডিওতে দেওয়াই আছে এবং প্রাইস সহ দেওয়া আছে।
কারণ এত প্রোডাক্ট আমি আপনার বুঝবো কিভাবে কোনটা নেবেন। রাইট, আচ্ছা
ওকে, তো ঠিক আছে, আমরা একদম কম্প্যাক্ট সাইজ, থ্রি পার্টের বললেন নাকি?
হ্যাঁ, থ্রি পার্ট এবং মানে একদম কমফোর্টেবল একটা প্রোডাক্ট, হ্যান্ডি একটা প্রোডাক্ট।
দুইটা কালার, হ্যান্ডি একটা প্রোডাক্ট। আচ্ছা, প্রাইস কিরকম এগুলো?
প্রাইস এটা আমাদের সাতশো টাকার মধ্যে থাকবে, সাতশো টাকার মধ্যে থাকবে আলি লেদারের।
সাতশো টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন আলি লেদার নাকি?
হ্যাঁ, আমরা জানেন আপনারা যে আমরা সবসময় ব্র্যান্ড যেগুলা এগুলো নিয়ে কথা বলি, লোকালি প্রোডাক্ট নিয়ে আমরা কথা কম বলি
ওকে, তারপর আমরা দেখি। ওকে, অনেকে প্রশ্ন করেন যে আমরা একশো দুইশো তিনশো টাকার ওয়ালেটও পান, ওইগুলা আর এগুলার ভিতরে ওই ওইখান থেকে একটা কিনে নিয়ে আসেন, কিনে নিয়ে এসে এগুলোর সাথে কম্পেয়ার করেন, তাহলে আপনাদের তফাৎটা বুঝতে পারবেন।
আসলে। হ্যাঁ,
হ্যাঁ, যে ওই দুই তিনশো টাকার ওয়ালেট আর এই ছয় সাতশো টাকার ওয়ালেট বা হাজার টাকার ওয়ালেটের সাথে কম্পেয়ার করবেন, তাহলে বুঝতে পারবেন আপনারা।
রাইট, এটা বুঝতে হবে শপের প্রোডাক্ট আর বাহিরের প্রোডাক্ট এক হবে না কখনই, ঠিক আছে।
ওকে, তো ঠিক আছে, এরপর আলি লেদার এটা।
হ্যাঁ, এটা হচ্ছে আলি লেদারের মোস্ট ডিমান্ডিং একদম স্টাইলিশ ফ্যাশনেবল একটা ব্যাগ।
ওকে,
আর এটা হচ্ছে লং ট্যাক্সি হবে, দোনো পাশে ডাবল জিপার দেওয়া আছে।
ডাবল জিপার, ওকে, button system.
আর এটা হচ্ছে অনেকগুলি,
ওকে, অনেকটা এসিপোস ক্যাভিসের মতোই নাকি?
হ্যাঁ রাইট, এটা হ্যাঁ এটা না, এটা ফিটিং করা, একদম ফিক্সড করা, এক চেম্বারের মধ্যে একটা চেম্বার হবে।
আচ্ছা, বাটন সিস্টেম খোলা যাবে? ও, ফিক্সড করা। আচ্ছা, একটা চেম্বার, হ্যাঁ, মেন একটা চেম্বার, সাথে কিন্তু আরো বিভিন্ন।
এই এই ব্যাগটা অনেক সুন্দর হয়, কারণ যাদের কাঠ ইউজ করেন না তাদের জন্য বেস্ট, কাঠগুলি ভাঙবে না এগুলা।
ওকে,
হ্যাঁ, এগুলো খুব সুন্দর। আর এই পাশে চেম্বার, এই পাশে চেম্বার থাকছে, আর এই পাশেও কিন্তু আবার কিছু চেম্বার থাকবে।
হুম হুম, ওকে
এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার,
ওকে, অস্থির কিন্তু আলি লেদার, দুইটা কালার নাকি?
দুইটা বাটন দেওয়া আছে, একটা হলে ছোট, একটা হলে বড়, দুটা কালার।
একটা বড়। ওকে, যখন ভিতরে বান্ডিল বেশি হয়ে যাবে ছোট বড় করে নেবেন।
জি,
দুইটা colour, black, chocolate.
Chocolate.
Okay, যেটাই ভালো লাগে এভাবে একটা স্ক্রিনশট দেবেন। হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দেবেন। বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, একদম লাইট ওয়েট। ওকে, প্রাইস কিরকম এগুলো?
প্রায় ভাইয়া এখানে কিন্তু হ্যাঁ বাইরে একটা যে অপশন আছে।
ও, বাইরের সাইডে তো একটা অপশন আছে। আচ্ছা,
প্রাইস আমাদের রেগুলার প্রাইস যেটা সেটাই থাকছে নয়শো পঞ্চাশ টাকার মধ্যে।
নয়শো পঞ্চাশ টাকা নাকি?
জি, আমাদের প্রাইসটা কিন্তু একদম ফিক্সড থাকবে, কারণ হচ্ছে আমাদের জি
নয়শো পঞ্চাশ টাকা। ওকে, দ্রুত নক করবেন। আর এখান থেকে দুই পিস নিয়ে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, এই অফারটা কিন্তু আছে মনি ভাই যতদিন আছে এবং তার ব্যবসা প্রতিষ্ঠান যতদিন আছে।
ইনশাল্লাহ সবাই দোয়া করবেন আমাদের জন্য।
ওকে, তারপর আমরা দেখি
অরিজিনসের একটা প্রোডাক্ট, সেটাও কিন্তু মোস্ট ডিমান্ডিং এবং ভাইরাল একটা প্রোডাক্ট।
অনেক আগে থেকে চলতেছে, সেই আঠারো সাল থেকে, মানে এটা আরো আগে ষোলো সাল আমি ফার্স্ট ভিডিও করছিলাম, আঠারো সাল বা এরকম টাইপ।
জি জি, কি আঠারো সাল ভাই, ষোলো সাল থেকে, হ্যাঁ আঠারো সালে, আঠারো আঠারো একটু পরে।
হ্যাঁ হ্যাঁ, তো তখন থেকে এটা এখনো চলতেছে, এতটা স্টাইলিস্ট একটা প্রোডাক্ট অরিজিনস নাকি?
হুম, অরিজিনসের, হ্যাঁ এটি চলবে সব সময়, কারণ এগুলো হ্যান্ডি।
অরিজিনসের স্টাইলিশ হ্যান্ডি একটা প্রোডাক্ট, কর্নার একটা সুন্দর একটা ডিজাইন এবং খারাপ পার্টের ভিতর না কার্ড রাখার অপশন আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এখানে কিন্তু আরেকটা অপশন আলাদা করে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, এটা কি এটা কি এটা কি আলাদা খোলা যায় নাকি?
এই যে চেম্বার, এটা ডিজাইন, এটা ডিজাইন করা হয়েছে, আপনার কাটা রাখলে রাখতে পারেন।
আচ্ছা আচ্ছা, কার্ড রাখা সেফ থাকবে।
জি, ভিতরে কিন্তু লেদার, সম্পূর্ণ লেদার।
ওকে, দুইটা চেম্বার মেন লেদার না?
জি, তিনটা কালার, না সরি দুইটা কালারই তো।
ওকে, দুইটা কালার, তিনটা কালার। এটা তো চকলেট কালার হয় মনে হয়, তো চকলেট কালারটা হয়, বাট দেওয়া যাবে, চকলেট কালার দেওয়া যাবে।
চকলেট কালারটা হয় মনে হয় খোলা হয়নি। আচ্ছা চকলেট, আচ্ছা
আপাতত আছে ব্ল্যাক এবং গ্রিনের ভিতরে। হ্যাঁ, গ্রিনটাও কিন্তু একদম ইউনিক কালার।
গ্রিন কালার। হ্যাঁ,
হ্যাঁ, কেউ যদি গ্রিন চান নিতে পারেন। ওকে, প্রাইস কিরকম?
প্রাইস আগে ছিল সাতশো পঞ্চাশ, এখন পঞ্চাশ টাকা ডিসকাউন্ট থাকবে, সাতশো টাকা পড়বে, একদম ফাইনালি সাতশো টাকা।
সাতশো টাকা। ওকে, দ্রুত নক করবেন, সাতশো টাকার ভিতরে কিন্তু অরিজিন সেটটা পেয়ে যাচ্ছেন। তারপর আমরা দেখি, আচ্ছা যেগুলো শেষ এক সাইডে রাখলে মনে ভালো হয়, নাহলে বোঝা যাবে না।
আমরা একটা প্রোডাক্ট দেখাবো, সেটা হ্যাঁ এক সাইড নিয়ে নিছি। এই কয়েকটা প্রোডাক্ট দেখাবো, সেটা হচ্ছে আলি লেদারের প্রোডাক্টগুলি দেখায় শেষ করিনি, তারপরে বি লেদারও আছে।
আচ্ছা আচ্ছা, বি লেদার দেখা যাচ্ছে। আচ্ছা
আচ্ছা, আলি লেদারের আরেকটা ডিমান্ডিং প্রোডাক্ট হচ্ছে এটা।
আচ্ছা, এটাও এটাও কিন্তু খুবই ভাইরাল। এই যে কর্নার দিয়ে সিলি করা ডিজাইন, হ্যাঁ সিলি করা ডিজাইন, হ্যান্ডি একটা প্রোডাক্ট।
হ্যাঁ,
হ্যান্ডি বলতে একটু মনে হবে একটু বড় সাইজের, হালকা। এই যে দেখেন থ্রি পার্টের ভিতরে।
আর এটা খুব সুন্দর, মানে লেদারগুলো খুব দারুণ। এটা কিন্তু এভাবে খোলা থাকে, অনেকে ভাববেন না যে এটা মনে শিলে, হ্যাঁ না, এটা স্টাইলে এরকম থাকে।
ওকে, আচ্ছা, আবার কেউ ভাববেন না যে সিরা। আচ্ছা,
তবে দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, দীর্ঘদিন।
ওকে, এটা
আপনি এটা আমার ব্যবসা দুই হাজার দশ দশের শেষের দিক থেকে, আর এটা তখন থেকে আমি সেল করি, তার একটু পর থেকে সেল করি।
হুম হুম ওকে, এই যে দেখেন চেম্বার কিন্তু সিস্টেম, হ্যাঁ চিপার সিস্টেম।
হ্যাঁ, এটা এখন থেকে চলে।
ওকে ওকে, কালার একটাই না, ব্ল্যাক।
কালার একটি পাবেন। হ্যাঁ, প্রাইস থাকবে এক হাজার টাকা ফাইনাল, এক হাজার টাকায় ফাইনাল প্রাইস থাকবে।
এক হাজার টাকার ভিতরে সুন্দর একটা ওয়ালেট পেয়ে যাচ্ছেন। দ্রুত নক করবেন, হ্যাঁ যেটাই ভালো লাগে দ্রুত নক করতে হবে।
এটা আরেকটা ডিজাইন হচ্ছে আলি লেদারের,
এই যে এটাও কিন্তু আগে থেকে, এটা ওইটা এটা হলো টু পার্টের, আর ওইটা হলো খাড়া কিন্তু ছিল, হ্যাঁ এটা একদম স্লিমের ভিতরে, এটা ভিতর ডিজাইনটাও পার্থক্য আছে।
এটা হচ্ছে খাড়া টাইপের, এ টু এ টু পার্ট, টু পার্টের মধ্যে খাড়া টাইপের। হ্যাঁ হ্যাঁ,
ওকে, সিম্পলের ভিতরে যারা চাচ্ছেন, ওকে
সিম্পল, এটা হচ্ছে একদম সিম্পলের মধ্যে, রাইট। প্রাইস থাকবে আগের রেটে থাকবে সাতশো টাকার মধ্যে, সাতশো টাকার মধ্যে।
সাতশো টাকা। ওকে, দ্রুত নক করবেন, সাতশো টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
তারপরে এটা একটা প্রোডাক্ট দেখাবো, এটা হলো আপনার লেদার না, মানে স্টাইলিশ হয়, আর্টিফিশিয়াল বগিজ যারা নিছেন তাদের জন্য।
আর্টিফিশিয়াল নাকি? আর্টিফিশিয়াল, ওকে,
অনেকে আছে লেদার ছাড়া এগুলো ফ্যাশনেবল হয়, পছন্দ করে থাকেন।
ওই স্টাইলিশ যারা চাচ্ছেন একটু লেদার ছাড়া আর্টিফিশিয়াল,
হ্যাঁ, আর এই দুইটা ডিজাইন হবে, এগুলোর প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে, ছয়শো পঞ্চাশ টাকা করে।
ছয়শো পঞ্চাশ টাকা। ওকে, ছয়শো পঞ্চাশ টাকা, দ্রুত নক করবেন, হ্যাঁ ওকে, তারপর আমরা দেখি
যাদের পছন্দ হয় নিয়ে নিতে পারেন। তারপর আমরা দেখাবো হচ্ছে আপনাদেরকে আরো কয়েকটা ডিজাইন দেখাই। এই যে এটা, এটা আমাদের বিলে বি লেদার, আসলে এটা আমাদের হ্যাঁ হ্যাঁ বি লেদারের মাল ভালো।
এই যে এটা কি কি লেদার? বি লেদার। বি লেদারও কিন্তু একটা স্টাইলিস্ট কিন্তু, হ্যাঁ এই যে বাইরের সাইড দিয়ে কিন্তু একটা অপশন আছে। এটা কি লেদার তো নাকি?
হুম, এটা ফিউল লেদার,
ভিতরে একটু ইয়ে আছে, ফ্যাব্রিক্স মিক্সড করা আছে আর কি, হ্যাঁ
ফেব্রিক্স না, লেদারে, সম্পূর্ণ লেদার।
ওই যে এই সাইডটা একটু দেখছিলাম, এই যে ফ্যাব্রিক্স, এখানে একটু ফ্যাব্রিক্স এগুলো।
এটা হ্যাঁ, এটা তো কাপড় থাকবে, একটু কাপড় ছাড়া হয় না।
হ্যাঁ ওকে,
এটা আমাদের কাছে নাই, তারপরও যারা নিতে চান ওয়ান পিস আছে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন, পঞ্চাশ টাকা, হুম, ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে।
এক পিসই আছে, হ্যাঁ দ্রুত নক করবেন। ছয়শো টাকা নাকি? ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ,
ওকে, দ্রুত নক করবেন, ছয়শো পঞ্চাশ টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এখন যে ব্যাগটা দেখাবো আমি আপনাদেরকে, এটা হচ্ছে বাফলোর।
এই যে বাফেলো, ছোট সাইজ যারা চাচ্ছেন।
আপনারা, আমি আপনারা বলি, আপনারা অনেকেই আসলে প্রাইস বেশি দেখে নেন, মান যাচাই করেন না।
হুম
এই যে বাফলোর, এই যে বাফলো, এটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা।
হুম হুম আচ্ছা,
এই দেখেন, এটা হচ্ছে বিলেদারের, বাফলোর থেকে এটা অনেক সুন্দর, চমৎকার। এই যে দেখেন অপশন,
হুম হুম এটার অপশনও বেশি।
অপশনও বেশি, কোয়ালিটি কিন্তু যথেষ্ট পরিমাণ এটা হচ্ছে ভালো।
হ্যান্ডি, এটা মানে আর একটু ছোট মনে হয়, এটা একটু স্লিমের ভিতরে, হ্যাঁ এটার ভিতরে অপশন কম, বাট সিম্পলের ভিতরে, আর এটার অপশন একটু বেশি।
হ্যাঁ হ্যাঁ, দেখেন
হ্যাঁ, বি লেদার।
অপশন বেশি, অনেক কিছু।
ওকে, তো ঠিক আছে, প্রাইসে কি পার্থক্য?
তাহলে সাতশো পঞ্চাশ টাকা
এটা হলো সাতশো পঞ্চাশ বাফেলো, আর এটা
বাফলো, এটা হলো সাতশো টাকা, অথচ এটার মধ্যে অনেকগুলি অপশন থাকবে।
অনেক অপশন আছে, জাস্ট ব্র্যান্ডের কারণে পার্থক্যটা নাকি প্রাইসটা
আর বাফলো এটা করতে গেলে এরা বিলেদারও ভালো, বিলেদারের বর্তমানে ব্র্যান্ডিং এ, হ্যাঁ
খারাপ না। ওকে, তো ঠিক আছে, নিতে পারেন আপনাদের যেটা ভালো লাগে।
সাতশো পঞ্চাশ। দেখেন সিম্পল, হ্যাঁ
দুইটা কালার না, ব্ল্যাক চকলেট, খারাপ না, একদম ছোটোর ভিতরে। অনেকে স্টুডেন্ট ভাইরা চান যে ছোটোর ভিতরে, এগুলো নিতে পারেন, ছোটো buffalo. ওকে,
হুম সাতশো পঞ্চাশ বাফলো ফিক্সড। তারপর হচ্ছে বিলাদারের আরেকটা ডিজাইন, এটা হচ্ছে দুই রকম, একটা হচ্ছে ডিজাইন করা, একটা ডিজাইন ছাড়া প্লেন, সেম সিস্টেমে একই, মাত্র সাতশো টাকার মধ্যে পাবেন, একদম হ্যান্ডি।
হুম ওকে, ভিতরে একই নাকি? সাতশো টাকার ভিতরে পেয়ে।
যারা একদম ছোট চান, অনেকেই মাদ্রাসা পড়াশোনা করে, অনেক হুজুররা আছে এরকম নিতে চায়, নিতে পারেন।
ওকে, হ্যান্ডি তাদের জন্য। হুম হুম
যা অনেকে আছে ছোটোখাটোর জন্য নিতে চান তারা নিতে পারেন, মাত্র সাতশো টাকার মধ্যে।
হুম সাতশো টাকার ভিতরে পেয়ে যাচ্ছে।
এখন যেটাতে মুন ব্যালেন্সের যে একটা প্রোডাক্ট, এটাও খুব চমৎকার।
এটা মনে হয় ওই যে ফার্স্টে দেখাচ্ছিলাম সিটি লেদার নাকি?
হ্যাঁ না, এটা অরিজিনস ব্র্যান্ডে করে।
আচ্ছা আচ্ছা, এই যে সাইডে সিলি করে ডিজাইন।
হ্যাঁ, এটা লেদারটাও কিন্তু খুব দারুণ একটা লেদার, ফিউল।
ওকে, কোয়ালিটি Full leather. হ্যাঁ,
হ্যাঁ, এটাতে শুধু লেদার ছাড়া কিছুই নেই, জাস্ট লেদার, দুটা কালার
ওকে, ব্ল্যাক চকলেট। হ্যাঁ,
চকলেট। এটা হচ্ছে টু পার্ট, খারাপ পার্টও আছে,
ওকে, এখানে একটা পিন সিস্টেম আছে, দ্রুত নক করবেন, এটা খারাপ পার্টের ভিতরে।
খারাপ পার্ট। হ্যাঁ, আর এলিস ফ্যাশনেবল একটা ব্যাগ।
ওকে ওকে,
আর এটা হচ্ছে লং ট্যাক্সি হবে দোনো পাশে, যেটা প্রাইস থাকছে আজকের ভিডিওতে অনলি মাত্র সাতশো পঞ্চাশ টাকার মধ্যে, ফাইনালি সাতশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন।
ডাবল জিপার, সাতশো পঞ্চাশ টাকা। ওকে, তারপর আমরা দেখি
তারপর আমরা দেখাবো আপনাদেরকে যে একটা প্রোডাক্ট, এটা আমি না দেখানো,
ফুল জিপার যারা চাচ্ছেন নাকি, Pure leather.
এটা কিন্তু ফিউল লেদারের। অনেকেই কিন্তু এই ভিডিওটা দেখছেন, ভিডিও বানায় অনেক যারা বুস্ট করে তাদের জন্য এটা কিন্তু ফিউল লেদারের চামড়া,
হুম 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 এই যে দেখেন, কার্ড রাখার জন্য হিউজ, টাকাও রাখতে পারবেন, কার্ডও রাখতে পারবেন, huge option.
এটা কিন্তু চামড়ার Original চামড়া,
ওকে, অরিজিনাল লেদার নাকি?
Original leather.
ওকে,
আর আমাদের কাছে রেক্সিনেরটাও আছে কম দামিটা, সেটাও আছে। আর এটা হচ্ছে একদম হান্ড্রেড পার্সেন্ট লেদারের।
দুইটা কালার।
হ্যাঁ, লং টাইম ব্যবহার করতে পারেন, লং টাইম।
ওকে, প্রাইস কিরকম এগুলো?
প্রাইস থাকবে পাঁচশো টাকায়, পাঁচশো টাকা রেট।
হুম হুম
আমি নতুন যেহেতু প্রোডাক্ট আসছে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট থাকবে আজকের ভিডিওতে, নেক্সট টাইম বাড়তেও পারে, শিওর না।
চারশো পঞ্চাশ। ওকে, দ্রুত নক করবেন, চারশো পঞ্চাশ টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন, দ্রুত নক করতে হবে।
চারশো পঞ্চাশ টাকার মধ্যে।
হ্যাঁ, সামনে প্রাইস বেড়েও যেতে পারে।
তারপরে হচ্ছে এটা, এটা হচ্ছে কোয়ালিটি লেদারের একদম মোস্ট ডিমান্ডিং একটা প্রোডাক্ট। এটা এই কারণে কোয়ালিটির মধ্যে লেদারটা দেখেন
কোয়ালিটি লেদার কোয়ালিটির মতোই। হ্যাঁ, এদিক দিয়ে একটা চেম্বার,
এক পার্ট, এটার প্যাটার্ন লেদার বলা হয়।
একদম পিছলা জাতীয়। হ্যাঁ, ওকে ওকে, দুইটা চেম্বার।
হ্যাঁ, একদম প্যাটার্ন লেদার, জাস্ট সিম্পলের মধ্যে, পুরোটাই লেদার। হ্যাঁ,
ওকে ওকে,
জাস্ট এটার প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা, দ্রুত নক করবেন। হ্যাঁ, সাতশো পঞ্চাশ টাকা।
খুব সুন্দর কিন্তু ভাইয়া।
ওকে,
আচ্ছা, আমরা এসি বোর্ডসের অরিজিনাল যেগুলো, হ্যাঁ অরিজিনালগুলো,
এসিপোস, তো এসিপোসের ভিতরে অরিজিনাল ডুপ্লিকেট, ডুপ্লিকেট বলতে যেগুলো দেশি আর কি ফিটিং, হ্যাঁ পার্থক্য সবাই কিন্তু দেখতে একই রকম, বাট এগুলো কিন্তু অরিজিনাল এবং দেশির ভিতরে ব্যাপার স্যাপার আছে।
হ্যাঁ ডুপ্লিকেট দেশে ফিটিং হয়। জাস্ট আমি আপনাদেরকে দেখাই দিই,
আচ্ছা, আমরা কি অরিজিনালটা দেখাচ্ছি না দেশিটা, কপিটা?
এই যে এটা, হ্যাঁ অরিজিনাল, এটা হচ্ছে কপিটা, দেশের যেটা ফিটিং হয়, আর এটা হচ্ছে, আর এটা হচ্ছে অরিজিনালটা দেখেন।
আচ্ছা, এটা হলো দেশি ফিটিংটা। ওকে, অরিজিনালটার ভিতরে এসিপোস ব্র্যান্ডিং করা থাকবে ফেব্রিক্সে নাকি?
হ্যাঁ, এবং এটা গেলিজ দেখলে বুঝতেন না।
আরো দেখতেও হাতে ধরলেও বুঝতে পারবেন, হ্যাঁ হাতে ধরলেও বুঝবেন যে কোনটা কতটুকু কি পরিমাণে কোয়ালিটি।
হ্যাঁ
হ্যাঁ,
হুম, এটা হচ্ছে দুইটা কালার, এসি বোর্ডস অরিজিনালটা দুইটা কালার আছে।
দুইটা কালার।
হ্যাঁ, প্রাইস আগের প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা।
হুম, প্রাইস কিরকম এগুলো? এক হাজার টাকা। আর যেটা দেশি
আর এটা পড়বে আপনার নয়শো আটশো পঞ্চাশ দিয়ে দিব, আচ্ছা আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ টাকার মধ্যে পাবেন, দুইটা স্টিকারের মধ্যে পাবেন এই চার একটা।
আটশো পঞ্চাশ। ওকে, দেশিটা আটশো পঞ্চাশ টাকা। ওকে, আটশো। ওকে, এটা হলো আরেকটা লোগো, ভিতরে একই।
না, এটা অরিজিনালটা, অরিজিনালটা।
ও, এটা অরিজিনালটা।
হ্যাঁ, বোঝার অপশন খুবই কম।
ওকে, আসলে মানে বোঝার কোনো অপশন নাই। হ্যাঁ, এই যে দেখেন, এটা একটু
হুম হুম, মানে কম্পেয়ার করলে বুঝবেন, যেমন দেখেন এগুলো হচ্ছে বড় টাইপের, এগুলো হচ্ছে পাতলা, এই কিছু অপশন আছে, এগুলা বোঝা যায়।
হুম হুম
এটা আঠারো উনিশ তো বোঝা যায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো অরিজিনালটা হচ্ছে এক হাজার, দেশিটা হচ্ছে আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। ওকে,
এখন আমি এই প্রোডাক্টটা আসলে দেখাতে চাই না, আমাদের স্টক শেষ হয়ে গেছে অরিজিনসের।
অরিজিনসের না, এটা কিন্তু একটা ভাইরাল একটা প্রোডাক্ট।
হুম,
কাট আছে মনে হয়, আলাদা কাট রাখার অপশন আছে।
হ্যাঁ
হ্যাঁ, এখানে জিপার আছে।
এখানে চিন পকেট আছে।
ওকে,
আর এটা প্রাইস সাতশো পঞ্চাশে, পঞ্চাশে।
সাতশো পঞ্চাশ, খারাপ পার্টের ভিতরে সাতশো পঞ্চাশ।
হুম,
দ্রুত নক করবেন, এক পিসি আছে, কালার তো আর নাই নাকি এটার?
না কালার নাই, কালার আসবে।
আচ্ছা, ওকে, এই যে বক্স, সাপের বক্স।
এটা
হ্যাঁ
সাপের বক্স ভাই, এটা হচ্ছে ওয়ালেটের বক্স।
দেখেন,
যারা একটু গিফট এবং ডিমান্ডিং প্রোডাক্ট নিতে চান, জি জি বারবারই,
কোয়ালিটিফুল যারা চাচ্ছেন তাদের জন্য। হ্যাঁ, অস্থির কিন্তু। বারবারই নাকি?
হ্যাঁ
আচ্ছা, গিফট করার মতো। এগুলো তো লেদার নাকি?
হান্ড্রেড পার্সেন্ট লেদার, তাও হাই কোয়ালিটির লেদার, ডিজাইন পুরোটাই কিন্তু ডিজাইন করা।
এই যে দেখেন, ডিজাইনটাই অন্যরকম। হ্যাঁ, ওকে,
খোলার পরে কিন্তু এখানে একটা চেম্বার পাবেন ছবি টবি রাখার জন্য, এখানে কয়েন পকেট আছে, ভিতরে দেখেন একদম ব্র্যান্ডিং করা আছে বারবারই।
পয়েন্ট পকেট আছে এই পাশে। হুম, ওকে, বারবারই ব্র্যান্ডিং করা।
হুম, দুইটা কালার, একটা হচ্ছে কালো আর একটা হচ্ছে চকলেট।
তো ঠিক আছে, কালো, একটা হলো চকলেট।
হুম,
ওকে, প্রাইস কিরকম?
প্রাইস রেগুলার প্রাইস আমাদের যেটা ছিল সেটাই থাকবে এক হাজার,
এক হাজার টাকা।
এক হাজার।
ওকে, এক হাজার টাকার ভিতর সুন্দর কিন্তু ওয়ালেট পেয়ে যাচ্ছেন বারবারই।
হ্যাঁ
দ্রুত নক করবেন, দেখার সাথেই সাথে কিন্তু স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন।
আচ্ছা,
আর এখান থেকে দুই পিস নিলে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি কিন্তু সম্পূর্ণ, হ্যাঁ, টাকা এবং টাকার বাইরে।
কাবিজের কয়েকটা প্রোডাক্ট আসছে, একটু একদম ফ্যাশনেবল।
ওকে, কাবিজ, আমরা একটু কাবিজের দিকে চলে যাই।
এই যে এটা একদম ফ্যাশনেবল স্টাইলিস্ট। এখানে কিন্তু অনেকে আছে চেইন দিয়ে কোমর সাথে ঝুলায় রাখে, খুব সুন্দর।
হুম হুম আচ্ছা,
অনেকে আমাদেরকে মেসেজ করে ভাই, হ্যাঁ
ক্যাবেজ মানে স্টাইলিশ, বিভিন্ন ইয়াতে যত বলেন চেম্বার সব ক্যাবেজের ভিতরে এবং এসিপোসের ভিতরেই থাকে।
দেখেন খুব সুন্দর, এখানে অনেকগুলি চেম্বার, এখানে চেম্বার, এখানে চেম্বার, এটা হ্যাঁ, এটাও খোলা যাবে, এই যে বাটন সিস্টেম খোলা যাবে।
বাটন সিস্টেম খুলে ইউজ করতে পারবেন।
হ্যাঁ, ভিতরে কিন্তু অনেক জায়গা আছে, এদিকেও চেম্বার পাবেন, এখানেও চেম্বার পাবেন।
হুম হুম বাইরেও একটা চেম্বার,
মোট কথা হচ্ছে এখানেও চেম্বার পাবেন, এখানে অপশন আছে।
মানে অপশনের অভাব নাই। ওকে, ছোটোর ভিতরে কিন্তু অনেক অপশনের।
আর এটা ধরলেও দেখেন প্রিমিয়াম একদম লুকটা মনে হয়।
ওকে, অস্থির কিন্তু। হ্যাঁ, ব্ল্যাক চকলেট, হ্যাঁ ব্ল্যাক চকলেট,
দুটা কালার আছে আমাদের কাছে, এই যে চকলেটটা, আর একদম হ্যান্ডি, বেশি বড় না কিন্তু, হ্যান্ডি প্রোডাক্ট, দুটা কালার।
হুম হুম হ্যান্ডি একটা প্রোডাক্ট। ওকে, প্রাইস কিরকম এগুলো?
প্রাইস এটা ভিডিওতে থাকবে আজকে মাত্র নয়শো পঞ্চাশ, ফাইনালি নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ। ওকে, দ্রুত শর্ট স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন।
এখনই দেন, এগুলো কিন্তু স্টক সীমিত ভাই, বেশি দিন পাবেন না, মাত্র নয়শো পঞ্চাশ।
ওকে, নয়শো পঞ্চাশ।
আরেকটা ডিজাইন আছে এটা,
এটাও ক্যাবেজের নাকি?
হ্যাঁ এটা খুব সুন্দর, লেদারটাও কিন্তু অনেক,
আচ্ছা, ব্ল্যাক চকলেট একই রকম, ওইটার এটা একই রকম নাকি?
হ্যাঁ ডিজাইনটা বাড়তে, লেদারটা কিন্তু অসাধারণ লেদার।
জাস্ট একটু পার্থক্য, ডিজাইনটা পার্থক্য। আচ্ছা, এটার এটার ভিতরে তো পার্থক্য আছে। হ্যাঁ, এই যে উপরের প্যাটার্নটা,
না ডিজাইন একই এখানে, হ্যাঁ এটা একটু ডিজাইন করা, এটা প্লেন দেওয়া, হ্যাঁ
এটা প্লেন দেওয়া। ওকে, দেখেন ভিতরে একই, মোটামুটি একই ডিজাইনের ভিতরে।
এটা সেম সিস্টেম, সেম সিস্টেমে, হ্যাঁ সেম সিস্টেম, একদম সেম, জাস্ট সামনের ডিজাইনটা একটু ভিন্ন রকম।
হ্যাঁ, বাইরে অপশন আছে একটা পার্থক্য, সেম প্রাইস
প্রাইস কিন্তু সেমই নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ। ওকে, তারপর আমরা দেখি এটা কি দেখানো হয়েছে
হ্যাঁ, তারপরে হচ্ছে আমাদের এই প্রোডাক্টটা, এটা হ্যাঁ এটা হচ্ছে কাবিজেরই, এটাও সেম প্রোডাক্টই।
ক্যাবেজের সুন্দর একটা জিপার ক্রস। হ্যাঁ, হিউজ স্পেসের অপশনের
এটা আবার এখানে কয়েন পকেট সিস্টেম। অনেক যারা প্রবাসে থাকেন সেই বাইরেও কিন্তু এগুলো নিয়ে থাকে বেশি অংশই, খুলে ইউজ করবে।
বাটন সিস্টেম, এটা খুলে ইউজ করতে পারেন। এখানে জিপার আছে। হ্যাঁ, জিপার
এখানে একটা জিপার সিস্টেম আছে, এটা
দুইটা চেম্বার, একটা জিপারের একটা নর্মাল চেম্বার।
নর্মাল, হ্যাঁ এটাও মোটামুটি ভালো।
ওকে, এটা কি এক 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 পিসই?
না না এটা মাল আছে, কালো চকলেট।
ওকে, কালো চকলেট দেওয়া যাবে।
হুম, প্রাইস থাকবে নয়শো পঞ্চাশে, এটা এক হাজার ছিল, আমি পঞ্চাশ টাকা কমাই দিচ্ছি।
ওকে, প্রাইস কিরকম? নয়শো পঞ্চাশ। ওকে, ক্যাবেজ নয়শো পঞ্চাশ টাকার ভিতরে পেয়ে যাচ্ছে। ওকে, তারপরে এসিপোস, এটা কি অরিজিনালটা নাকি
আচ্ছা, তারপরে দেখাবো হচ্ছে এসি বোর্ডসের কয়েকটা ডিজাইন এবং কালার। না এটা আমাদের দেশি ফিটিংটা, হ্যাঁ এখানে অপশন, অনেকগুলি অপশন থাকবে।
দেশি ফিটিং? ওকে ওকে, হুম, জিপার সিস্টেম আছে।
এখানে চেম্বার থাকবে, ভিতরে একটা চেন, যে চেন আছে, জিপার সিস্টেম আছে, এখানে রাউন্ড সিস্টেম আছে।
ওকে ওকে
দুইটা স্টিকার আছে, একটা হচ্ছে এই স্টিকার, এটা হচ্ছে এই স্টিকার।
ওকে, ভিতরে একই, বাইরের সেটটা আর কি পার্থক্য।
প্রাইস থাকবে একই প্রাইস, কিন্তু আগের প্রাইস থাকছে মাত্র আটশো টাকা, আটশো টাকা।
ওকে, আটশো টাকা। ওকে, দ্রুত নক করবেন।
বাফেলোর প্রোডাক্টটা দেখাই আমরা, অরিজিনালটাতে এদিকে চলে যাই। বাফেলোর প্রোডাক্ট আমাদের শেষ পর্যায়ে আবার আসবে।
হুম
বাফেলোর প্রোডাক্টগুলো একটু প্রাইস হয় বেশি, তার জন্য একটু কম রাখি, আপনাদের পছন্দ হলে নিতে পারেন।
হুম হুম ওকে ওকে, চোদ্দোশো টাকা বাফেলো, খুবই স্লিমের ভিতর।
এটা পড়বে চোদ্দোশো টাকা করে বাফেলো।
বাফেলো কিন্তু সিম্পলের ভিতরে হয় সব, হ্যাঁ, কেমন কোয়ালিটি ফুল।
হ্যাঁ সম্বল বাফেলোর এই প্রোডাক্টটা এখন অলরেডি, হ্যাঁ এটা কিন্তু রেট অলরেডি বেড়ে গেছে, তো আমরা আগের প্রাইসে রাখছি মাত্র এগারোশো টাকায়।
দুইটা, এটা কিন্তু আরেকটা ডিজাইন নাকি? হুম হুম এগারোশো টাকার ভিতর কিন্তু সুন্দর কিন্তু ওয়ালেটটা পেয়ে যাচ্ছেন বাফেলো।
হুম,
হ্যাঁ, বাফেলোর ভিতরে
বাফেলোর এই প্রোডাক্টটা, এটাও আমাদের কাছে দুটা কালার, কালো চকলেট, হ্যাঁ এটা হচ্ছে এক জিপারের ভিতরে সব কিছু পাবেন।
এটা বেল্ট সিস্টেম। হ্যাঁ, জিপার আছে। ওকে,
এক জিপারের মধ্যে সব কিছু পাবেন।
ওকে, এটা জাস্ট চেম্বারে একটা জিপারই নাকি?
জি,
ওকে, ঠিক আছে,
আর এটা পড়বে অনলি মাত্র পনেরোশো টাকা করে।
পনেরোশো টাকা। ওকে, পনেরোশো টাকার ভিতরে।
কাবিজের অনেকেই বলেন ভাই অরিজিনালগুলো আমাদের দরকার, আমরা অরিজিনালগুলো নিয়ে আসছি।
এই যে দেখেন, অস্থির কিন্তু একটা ডিজাইন।
হুম,
হুম, ক্যাবেজ, ক্যাবেজের এখানে এই আগের মডেলটাও আছে।
কাবিজ অনেকগুলো ডিজাইন ছিল, শেষ হয়ে গেছে গা।
হুম
তো এখন আপাতত স্টকে এগুলো আছে, জাস্ট আপনাদেরকে দেখাই দিচ্ছি। কালার এটি পাবেন এখন বর্তমানে, দুটা কালার হবে, একটা চকলেট কালারটা,
ওকে ওকে,
আর এটা ফুললি জিপার। আপনারা জানেন যে এগুলো হচ্ছে চেন সিস্টেমের মধ্যে হয়ে থাকে।
হুম, ফুল জিপারের ভিতরে টাকার বান্ডেল কিন্তু এখানে রাখতে পারবে।
এই যে হ্যাঁ ফুল, হুম রাইট, সুন্দর। আর এটা পিছনে একটা কয়েন পকেট আছে, এখানে এই সিস্টেম খুলে নিতে পারবেন, আলাদা অপশন আছে।
আর কয়েনের কয়েন অপশন আছে। ওকে, কার্ড রাখার আলাদা অপশন আছে।
তো সব মিলে চমৎকার। এটা হচ্ছে আমাদের ভাইরাল একটা ব্যাগ, প্রাইস চোদ্দোশোই ছিল, এখন পঞ্চাশ টাকা ডিসকাউন্ট পাবেন, মাত্র চোদ্দো তেরোশো পঞ্চাশ টাকা।
ওকে, হুম, তেরোশো পঞ্চাশ টাকা।
জি,
দ্রুত নক করবেন, স্ক্রিনশট দিয়ে দ্রুত নক করবেন ভিউয়ার্স। এই যে আরেকটা ফুল জিপারের ভিতরে, এটা ক্যাবেজ, ফুল জিপারের ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন।
ফুল জিপারের মধ্যে কেমিজের এটা, এটা আরো সুন্দর।
হ্যাঁ, এখানে কার্ড রাখতে পারবেন, টাকাও রাখতে পারবেন, সবকিছু রাখতে পারবেন। কয়েন কয়েন রাখার অপশনও আছে।
রাইট,
হ্যাঁ, এটা কি অরিজিনালটা?
অরিজিনাল, হ্যাঁ অরিজিনাল,
ওকে, সাইড দিয়ে কিন্তু চেম্বার আছে।
হ্যাঁ
ওকে, এটা প্রাইস কত জিপার যেটা?
এটা তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা। ওকে,
তারপর আরেকটা ডিজাইন হচ্ছে এটা, হুম ম্যাট, এটা হচ্ছে এরকম,
একটু ম্যাটের ভিতরে নাকি? ওকে, বাটন সিস্টেম, এটা বাটন সিস্টেম আছে, খোলা যাবে।
এটা সম্পূর্ণ খোলা যাবে, ভিতরে জায়গা আছে, বিভিন্ন রকম কাট রাখার অপশন থাকবে।
ওকে, হুম হুম, সাইড দিয়ে তো জিপার আছে।
এটা তো থাকছে জিপার।
ওকে, তো ঠিক আছে, এটার প্রাইস কিরকম?
তো সব মিলে সুন্দর। এগুলো তেরোশো পঞ্চাশ। আগের ভিডিওতে আমাদের চোদ্দোশো ছিল, আজকে আমরা কমাই দেওয়া হয়েছে, কারণ জায়গাতে কমে গেছে রেট, আমরাও কমাই দেওয়া হয়েছে, কারণ হচ্ছে এটা
তেরোশো। হুম হুম, ওকে, তেরোশো, তেরোশো বললেন নাকি?
তেরোশো পঞ্চাশ। আগের ভিডিওতে চোদ্দোশো ছিল, আজকের ভিডিওতে তেরোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট পাবেন।
তেরোশো পঞ্চাশ। ওকে, দ্রুত নক করবেন ভিউয়ার্স, স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, মানুষের যে কোনো স্থান থেকে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। আর দুই পিস নিলে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, ঢাকা এবং ঢাকার বাইরে।
সবার দাওয়াত রইল আমাদের শপে এসে একবার ভিজিট করে যাবেন।
ওকে, দাওয়াতটা যেভাবে বললেন ভাবছি অন্য অন্য।
<laughs>
আচ্ছা যাই হোক, আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ।